এটা হচ্ছে থ্রি ডি নকশা করা এবং চারটি মডেল নকশা। এটাও কিন্তু লেকার বার্নিশ করা চিটাগং সেগুন কাঠের মধ্যে। এই পাল্লাটা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। এই পাল্লাটা একটু পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে। এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে ফুল শাড়ি কাঠ এবং সিএনসি মেশিনের নকশা করা আছে।
শাইনিংটা কি দেখুন।
এই পাল্লাটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি থিকনেস। এখানে আপনার চাইলে আপনি যে কোনো পাল্লা মাইপে নিতে পারবেন। তো এই পাল্লাটা প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। টেম্পার গ্লাস ডোরগুলো হচ্ছে দুই পাশে টেম্পার। আপনি চাইলে কিন্তু একটা পাল্লা ফালায় দেখাতে পারি। এই পাল্লাটা দেখেন, এটা হচ্ছে টেম্পার গ্লাস, এগুলো কোনোদিন ভাঙবে না। এটা পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস। যশোরের মেহগনি কাঠ, সিজনিং বয়েল কেমিক্যাল করা, একদম ফুল শাড়ি কাঠের মধ্যে থ্রি ডি নকশা করা, খুব সুন্দর একটা ডিজাইন করা পাল্লাটার মধ্যে এবং লেকার বার্নিশ করা। পাল্লাটার সাইজ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পাশে, লম্বা হচ্ছে একাশি ইঞ্চি, আর এই পাল্লাটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি আমরা বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোর থেকে আজকে দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সেগুন, মেহগনি এবং যে কোনো ধরনের প্লাস্টিক ডোর, টেম্পার গ্লাসের ডোর, সকল ধরনের দরজা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো যারা চিন্তা করেন যে বাড়ির যে কোনো ধরনের দরজা রিজনেবল প্রাইসে কই থেকে নিব ভালো মানে, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্লেসে এই দরজাগুলো কিন্তু ডেলিভারি করা হয়। সো আপনারা রিজনেবল প্রাইসে কম সময়ের মধ্যে আপনার বাড়ির জন্য দরজা আপনারা নিতে পারবেন। এখন কিন্তু আমরা ফুল দরজা কোথায় কোথায় যাচ্ছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কি প্রাইস, এই বিষয়ে কথা বলবো আমরা বৈশাখী ডোরের ওনারের সাথে, জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাই। আজকে দরজা যাচ্ছে কোথায় কোথায়?
আজকে দাদা যাবে হচ্ছে নেত্রকোনা যাবে হচ্ছে ছয় পিস, আর কুমিল্লা যাবে হচ্ছে বিশ্বরীরে তিন পিস, আর ব্রাহ্মণবাড়িয়া যাবে হচ্ছে কসবাতে তিন পিস।
আচ্ছা
আজকে আপনি যে ভিডিওগুলো আপনার সাথে শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে বলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি প্রথমে যে পাল্লাটা দেখাচ্ছি এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা পাল্লা।
আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি নকশা করা, খুব সুন্দর একটা ডিজাইন করা পাল্লাটার মধ্যে এবং লেকার বার্নিশ করা। পাল্লাটার সাইজ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পাশে, লম্বা হচ্ছে একাশি ইঞ্চি, আর এই পাল্লাটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি থিকনেস। প্রত্যেকটা পাল্লায় কিন্তু কর্ণশালী এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া থাকবে।
হুম হুম,
তো এই পাল্লাগুলো যাবে হচ্ছে নেত্রকোনাতে। যে ভদ্রলোক আমার কাছে মালগুলো অর্ডার করেছে ওনার নাম হচ্ছে সোহাগ ভাই। উনি আমার কাছে ছয় পিস পাল্লা অর্ডার করেছে সেগুন কাঠের। এই পাল্লাগুলো প্রাইস পড়ছে হচ্ছে প্রতি পার পিস ছাব্বিশ হাজার টাকা প্রতি পার পিস, শুধু পাল্লা।
ও আচ্ছা, এটাও সেগুন কাঠ।
পাশাপাশি একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এটাও লেকার বার্নিশ এবং থ্রি ডি নকশা করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস। এটা সাইজটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
আচ্ছা
আপনি চাইলে উনচল্লিশ একাশি নিতে পারবেন, তেত্রিশ একাশি নিতে পারবেন, সাতাশ একাশি নিতে পারবেন। মানে তিনটা সাইজের হয়ে থাকে, যে কোনো সাইজ আপনাকে দেওয়া যাবে। তো এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে প্রতি পার পিস ছাব্বিশ হাজার টাকা।
ওকে,
চিটাগং সেগুন কাঠের।
ছাব্বিশ হাজার টাকা।
যদি আপনারা ফুল বডির মধ্যে নকশা নেন, যেটা ফুল বডি আমরা বলি, এটা হচ্ছে বাজু সহকারে ছয় ইঞ্চি থাকে, ছয় ইঞ্চির মধ্যে চার ইঞ্চির মধ্যে নকশা হয়ে থাকে।
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে। আচ্ছা,
এটা ফুল বডি নকশা বলি আমরা এই জন্যে। এটা হচ্ছে যে পাশে লকটা হবে, লকের জন্য আলাদা জায়গা রাখা হয় এবং কবজার পাশে আপনার দুই ইঞ্চি জায়গা রাখা হয়।
জায়গা।
আপনারা চাইলে কিন্তু এই লকের জায়গাটা কিন্তু এ পাশেও আনতে পারবেন, অর্থাৎ এটা ডাইন বাম করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, ফুল বডি নকশা এবং খুব সুন্দর একটা রশি দেওয়া আছে, দেখেন রশি বিটটা খুব সুন্দর লাগছে।
খুবই সুন্দর।
তো এই পাল্লাটাও কিন্তু থ্রি ডি নকশা এবং খুব গর্জিয়াস নকশা। এই পাল্লার দাম পড়বে চিটাগং সেগুন কাঠের উনচল্লিশ বাই একাশি, এর দাম পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, পাশাপাশি যদি আপনারা থ্রি ডি মডেলের চাটকি ডিজাইন চান, এটা হচ্ছে থ্রি ডি নকশা করা এবং চাটকি মডেলের নকশা, এটাও কিন্তু লেকার বার্নিশ করা চিটাগং সেগুন কাঠের মধ্যে। এই পাল্লাটা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এই পাল্লাটা একটু পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে এবং পর্ণশালী মাছ থাকবে, প্রত্যেকটা কাঠ কিন্তু ফিঙ্গার জয়েন্ট থাকবে। তো এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। যদি আপনারা মেহগনি কাঠের মধ্যে ফুল শাড়ি কাঠ খুঁজেন, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে ফুল শাড়ি কাঠ এবং সিএনসি মেশিনের নকশা করা আছে।
ওকে, ছাব্বিশ হাজার টাকা। শাইনিংটা কি দেখুন,
এই পাল্লাটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি থিকনেস, এখানে আপনারা চাইলে আপনি যে কোনো পাল্লা মাইপে নিতে পারবেন, একদম পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
পাকা দেড় ইঞ্চি।
আপনারা চাইলে পাল্লাগুলো দেখার পরে পছন্দ হওয়ার পরে সিগনেচার করে যাবেন, তারপরে আমি পাল্লাগুলো নকশা করে এবং বার্নিশ করে দিব। তো এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস, একদম ফুল শাড়ি মেহগনি কাঠের মধ্যে।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে,
যদি আপনারা ন্যাচারাল কাঠের নিতে চান, একদম ন্যাচারাল বার্নিশ ছাড়া, দেখেন এই পাল্লাগুলা, এটা হচ্ছে বিস্কিট গোলাপ বলি আমরা, পাশে দিয়ে রশি দেওয়া আছে। তো এই পাল্লাগুলো কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং প্রত্যেকটা পাল্লা সিজনিং বয়েল কেমিক্যাল করা। আর এই পাল্লাগুলোতে প্রত্যেকটা পাল্লায় পূর্ণশালী মাথা এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া থাকবে। এটা পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস। যশোরের মেহগনি কাঠ সিজনিং বয়েল কেমিক্যাল করা, একদম ফুল শাড়ি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা রাউন্ড ডোর চান, বাড়ির রাজকীয় যত রাউন্ড ডোর, যদি আপনারা রাউন্ড ডোর চান তাহলে এই সেগুন কাঠের পাল্লাগুলো, এগুলো সেগুন কাঠের মধ্যে হাতে নকশা করা, তো সম্পূর্ণ হাতে নকশা করা এবং লেকার বার্নিশ করা।
হুম হুম হুম, হাতে নকশা।
চৌকাঠ ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি, পাল্লা থিকনেস পাকা দেড় ইঞ্চি। এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাড়ে সাত ফিট, রাউন্ডের ক্ষেত্রে ছয় ইঞ্চি বেশি।
আচ্ছা,
তো এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। জি, যদি আপনারা একদম প্লেন পাল্লা চান, মেহগনি কাঠের মধ্যে একদম প্লেন পাল্লা, যেমন এই পাল্লাগুলো প্লেন পাল্লা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, সাতাশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এগুলোর দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস।
আটচল্লিশ হাজার টাকা, একদম ফুল সেট সহ। হুম হুম, আচ্ছা, ডিজাইনের প্রাইসটা আলাদা হবে।
যদি আপনারা চৌকাঠ চান তাহলে সেগুন কাঠের চৌকাঠ দেখেন, একদম শাড়ি কাঠের চৌকাঠ, এগুলা সুচ বার্নিশ করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি,
এবং আপনি সবসময় দেখবেন যে চৌকাঠের আউটসাইড কিরকম, যদি আউটসাইড শাড়ি থাকে বুঝবেন যে ভিতরের পাশে ওই শাড়ি আছে।
আউটসাইডটা ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এই চৌকাঠের দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা প্রতি পার পিস। যদি আপনারা মেহগনি কাঠের চৌকাঠ চান, এখানে মেহগনি কাঠের চৌকাঠ আছে, শিল কড়ই কাঠের চৌকাঠ আছে।
তারপরে আছে প্লাস্টিক ডোর, এই যেগুলো সব মেহগনি কাঠ। ওকে,
জি, মেহগনি এবং শিল কড়াই, মেহগনি পড়বে হচ্ছে আড়াইশো টাকা, শিল কড়াই পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যদি আপনারা প্লাস্টিক ডোর চান, এগুলো হচ্ছে প্লাস্টিক ডোর এবং টেম্পার গ্লাস ডোর। এই টেম্পার গ্লাস ডোরগুলো হচ্ছে দুই পাশে টেম্পার, আপনি চাইলে কিন্তু একটা পাল্লা ফালায় দেখাতে পারি যে ভাঙবে কিনা।
হুম, তলায় দেখা যাবে।
এই পাল্লাটা দেখেন, এটা হচ্ছে টেম্পার গ্লাস, এগুলো কোনোদিন ভাঙবে না, এগুলো কোনোদিন ভাঙবে না।
কি পরিমাণ হেভি এগুলো চিন্তা করেন একবার,
এগুলো আপনার দুজন লোক উঠলেও পাল্লাগুলো ভাঙবে না, কারণ টেম্পারের সিল যদি থাকে অবশ্যই বুঝবেন যে এগুলো টেম্পার গ্লাস।
ভাঙবে না। এখানে টেম্পারেচার সিল দেওয়া
এই টেম্পার গ্লাসগুলো হচ্ছে দুই পাশে টেম্পার থাকবে এবং এই পাল্লাগুলো হচ্ছে একটা হ্যান্ডেল লক থাকবে, চার পিস কবজা থাকবে। এই দরজার দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা প্রতি পার পিস টেম্পার গ্লাস।
বারো হাজার টাকা।
যদি আপনার প্লাস্টিক ডোরের মধ্যে নেন, এই অ্যানপলি আছে, লিরা আছে, লিরা ইনফিটি আছে, তারপর হচ্ছে সুপার আছে, এক্সিকিউটিভ, তারপরে সুপারের আইডিয়াল আছে।
অনেক কোয়ালিটি আছে।
এগুলোর দাম পড়বে হচ্ছে, যেমন আইডিয়ালের দাম পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা, তারপরে এটার দাম পড়বে হচ্ছে আট হাজার দুইশো টাকা, এটা লিরার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম।
এছাড়া আমাদের কাছে যে কোনো ধরনের কাঠের চৌকাঠ, পাল্লা পাইকারি এবং খুচরা পাবেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।